Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছো, সবেমাত্র ক্লাস টেনে উঠেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা সবে ক্লাস টেনে উঠেছো, তোমাদের জন্য ইতিমধ্যেই ক্লাস টেনের বুক লিস্ট প্রসঙ্গে আলোচনা করেছি। সেখানে আমি মাধ্যমিক ইতিহাসের একটি ভালো বই প্রসঙ্গে আলোচনা করেছিলাম যে মাধ্যমিক ইতিহাস অল্টারনেটিভ। তোমরা অনেকেই বলেছিলে এই বইটির রিভিউ পেলে ভালো হতো, অর্থাৎ বইটি কেমন যদি দেখতে পেতাম তাহলে ভালো হতো। সেই প্রসঙ্গেই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক ইতিহাস অল্টারনেটিভ, কৃষ্ণেন্দু পালের লেখা বই, যেটি টপার্স গাইড পাবলিশার্সের পক্ষ থেকে বের করা হয়। এই বইটি কেমন করেছে সেই প্রসঙ্গে আলোচনা করব। এই বইটি মাধ্যমিকের জন্য একটি অত্যন্ত ভালো বই, সহায়ক বই বলতে পারো, গাইড বই বলতে পারো, আবার টেক্সট বইও বলতে পারো। দেখে নিই এরপর রিভিউ প্রসঙ্গে আলোচনায়। প্রথমেই বইটির ফ্রন্ট পেজ দেখে নেব। এখানে লেখক সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, কোথায় কোথায় বইটি পাওয়া যাবে সেই প্রসঙ্গে কিছু তথ্য দেওয়া রয়েছে। বইয়ের দামও দেওয়া রয়েছে 320 টাকা। অর্ডার করলে আমার মনে হয় কিছুটা ছাড়ও পাওয়া যায়। চলে আসছি এরপর বইটির বিশেষত্ব প্রসঙ্গে। এখানে বইটির বিশেষত্ব দেওয়া আছে এবং এখানে বলা আছে যে বইটিকে অনলাইনেও অর্ডার করা যায়, কিভাবে সেই অর্ডার করতে পারবে তোমরা সেই প্রসঙ্গে দেওয়া হয়েছে। এদের আর কি কি বই পাওয়া যায় সেটাও দেওয়া হয়েছে। সূচিপত্র দেখে নাও। সূচিপত্র এইভাবে সাজানো হয়েছে বইটাতে। সবে মোট 221টা পাতা রয়েছে বইটাতে। গুরুত্বপূর্ণ মানচিত্র আলোচনা করে দেওয়া হয়েছে। চলে আসছি এরপর আমরা প্রথম চ্যাপ্টার, কিভাবে আলোচনা হয়েছে বইটির মধ্যে, কোথায় এই বইটি বাকি বইয়ের থেকে আলাদা দেখে নাও। ইতিহাসের ধারণা প্রথম চ্যাপ্টার কিভাবে আলোচনা শুরু হয়েছে দেখো। অর্থাৎ এই বইয়ে যেভাবে আলোচনা সাজানো হয়েছে, আমার মনে হয় ইতিহাসের বাজার চলতি আর কোনো বই এরকম প্রেজেন্ট করতে পারেনি। এত তথ্য কোথাও পাওয়া যাবে না। এই বইটা সত্যিই খেটেছে। দেখো কিভাবে প্রেজেন্ট করা হয়েছে ইতিহাসের প্রত্যেকটা অংশকে। নতুন সামাজিক ইতিহাস চর্চা, তার বৈশিষ্ট্য কী, দারুণ সুন্দর তথ্যের সাথে সাজানো রয়েছে। যেমন একটা অংশ ধরছি, যানবাহনের ইতিহাস কেমনভাবে সাজানো আছে দেখো। আশা করছি ইতিহাসের কোনো বইয়ে এরকমভাবে তথ্যকে সাজানো হয়নি, এই জন্যই বইটাকে আমরা বুক লিস্টের মধ্যে স্থান দিয়েছিলাম। নারী ইতিহাস অংশটাকে কিভাবে সাজানো হয়েছে দেখে নাও। একটু দেখলেই তোমরা অন্যান্য বইয়ের থেকে এর যে পার্থক্য সেটা বুঝতে পারবে যে কোথায় পরিশ্রমটা করেছে এই বইটা।
দেখে নাও বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস কীভাবে সাজানো হয়েছে। এটা জাস্ট প্রথম চ্যাপ্টারটা, এখনও আমরা অনেকটা আলোচনা করব এই বইয়ের। এখানে একটা খুব ভালো জিনিস করা রয়েছে যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে, এই যে প্রথম চ্যাপ্টার, এই প্রথম চ্যাপ্টারের শেষে এক নজরে বলে একটা অংশ দেওয়া রয়েছে, যেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, যেগুলো তুমি যদি একাধিক বই থেকে খুঁজে নাও তাহলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু এখানে এক ঝলকে তুমি পেয়ে যাবে। এটা প্রথম চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ তথ্য। দেখে নাও তৃতীয় চ্যাপ্টার কিভাবে প্রথম সাজানো হয়েছে, দেখে নাও বিষয়গুলোকে, যে ঔপনিবেশিক অরণ্য আইন তার প্রেক্ষাপট, কিভাবে পরপর তথ্য দেওয়া হয়েছে যে কিভাবে অরণ্য আইনের বিবর্তন হলো, যেটা কোনো প্রকার বাজার চলতি মাধ্যমিকের ইতিহাস বইয়ে এই তথ্য নেই। চলে আসছি পরবর্তী পৃষ্ঠায়, দেখে নিই কীভাবে সাজানো হয়েছে। রংপুর বিদ্রোহ, এই বিদ্রোহ সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। কোল বিদ্রোহ, তো সমস্ত তথ্য এই বিদ্রোহ সম্পর্কে দেওয়া রয়েছে। তারপর সাঁওতাল বিদ্রোহ, সমস্ত তথ্য এই বিদ্রোহ সম্পর্কে দেওয়া রয়েছে। অর্থাৎ আর কোনো প্রকার তথ্য অজানা কিছু থাকবে না এই বইটি তোমরা যদি কিনে নাও। মুন্ডা বিদ্রোহ, এই বিদ্রোহ সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। অর্থাৎ যেভাবেই যত রকম করেই প্রশ্ন দেওয়া হোক তুমি উত্তর দিতে পারবে এই বইটিকে তুমি যদি ফলো করে যাও। এরপর আমরা চলে আসি 6 নম্বর চ্যাপ্টার। দেখো কিভাবে তথ্যকে প্রেজেন্ট করা হয়েছে 20 শতকের ভারতের কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন, এই চ্যাপ্টারটা থেকে মানে দারুণভাবে তথ্যকে সাজানো হয়েছে। যে কোনো কম্পিটিটিভ এক্সামেও এই তথ্যগুলো কাজে লেগে যাবে। চম্পারণ সত্যাগ্রহ নিয়ে যা কিছু জানানোর এই বইটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অহিংস অসহযোগ আন্দোলন, খেদা সত্যাগ্রহ, অর্থাৎ এটা একটা সহায়িকা বইয়েরও কাজ করবে, আবার টেক্সট বইয়েরও কাজ করবে। দারুণভাবে তথ্যকে প্রেজেন্ট করেছে, অসাধারণ। দেখে নাও কিভাবে তথ্যকে প্রেজেন্ট করা হয়েছে। সালের বিভিন্ন প্রশ্নে ম্যাপ পয়েন্টিং সে এগুলোকেও কিন্তু এখানে বইয়ে সলভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ কোথায় কোন অংশটার ম্যাপ পয়েন্টিং হবে। দেখে নাও এইভাবে প্রেজেন্ট করা হয়েছে বইটির মধ্যে।
ওভারঅল এই ছিল বইটির রিভিউ। মাধ্যমিক ইতিহাস অল্টারনেটিভ কৃষ্ণেন্দু পালের লেখা বই, টপার্স গাইড পাবলিশার্সের পক্ষ থেকে এই বই বের করা হয়েছে। একটি অসাধারণ ইতিহাস বই। আমার চোখে এখনও পর্যন্ত বাজারে এত সুন্দর ইতিহাস বই বের হয়নি বা নেই, এত পরিশ্রম করে কোনো বই লেখা হয়নি। তোমরা যদি চাও কিনতে পারো। এখানে অর্ডার করার যে অংশগুলো সেটা দেওয়া ছিল, তোমরা সেখান থেকে বইটিকে অর্ডার করে নিতে পারো। এই যে অংশ। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।